আমি নিজে কনটেন্ট মনিটাইজেশন অলরেডি পেয়ে গেছি। তো আমি কি করে পেলাম এই জিনিসটা আপনাদেরকে জানাবো। হ্যালো বন্ধুরা, আজকে আলোচনা করব কনটেন্ট মনিটাইজেশন সম্বন্ধে। আর একটা কথা সব বলবো যে অনেকে সবসময় বলছে যে এই এই এটা করলে কনটেন্ট মনিটাইজেশন পাওয়া যাবে, এটা করলে কনটেন্ট মনিটাইজেশন পাওয়া যাবে, কিন্তু আসল তথ্য কি এটা কিন্তু কেউ বলে না। আজকে আমি ডিটেলসে দেখাবো। আমি অলরেডি আমার এই আমি নিজে কনটেন্ট মনিটাইজেশন অলরেডি পেয়ে গেছি। তো আমি কি করে পেলাম এই জিনিসটা আপনাদেরকে জানাবো। আমার সেম নামে Md Oliur Rahaman নামে ইনস্টাগ্রাম আর ইউটিউবে সেম নামে সেম লোগো আমার এই চ্যানেল খোলা আছে। তো চলো আমি তোমাদেরকে দেখিয়ে দিই আগে প্রথমে যে আমি কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়েছি কিনা। তো দেখতে পাচ্ছ আমার Md Oliur Rahaman আছে, চুয়াল্লিশ হাজার অলরেডি ফলোয়ার Facebook এ। তো চলো প্রথমে প্রফেশনাল ড্যাশবোর্ডে আমি ক্লিক করে দিলাম। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পর আমাকে চলে যেতে হবে নিচে, দেখতে পাচ্ছ এ নিচে চলে যেতে হবে। এখানে দেখো কনটেন্ট মনিটাইজেশন একটা টুলস দেখতে পাচ্ছ, ওখানে কিন্তু আমি ক্লিক করে দিলাম। এই যে কনটেন্ট মনিটাইজেশন অলরেডি আমার তিন দিন চালু হওয়া হয়ে গেছে, আমার অলরেডি সাত ডলার অলরেডি ই হয়ে গেছে, এই তিন চার দিন হলো মোটামুটি সাত ডলার হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তিন তিনটা মাধ্যম দিয়ে ইনকাম করা যাবে। একটা হলো রিলস, প্রথমে দেখতে পাচ্ছ রিলস আছে, একটা ফটো অ্যান্ড টেক্সট। আগে কিন্তু এটা ছিল কিনা জানি না, কিন্তু খুব অল্প পেত, এখন কিন্তু ফটো অ্যান্ড টেক্সট থেকেও কনটেন্ট মনিটাইজেশন ইনকাম করা যাচ্ছে। আর একটা হলো ভিডিও, যেটা হচ্ছে লং ভিডিও, এখানে ভিডিও বলতে লং ভিডিও। তো এবার দেখো আমি কনটেন্ট মনিটাইজেশন পেয়ে গেছি। তো এই কন্টেন্ট মনিটাইজেশনের আগে কি ইনকাম করা যাচ্ছিল না? অবশ্যই ইনকাম করা যাচ্ছিল। চলো তোমাদেরকে দেখাই যে আমরা এই যে অ্যাড অন রিলে ক্লিক করলাম, দেখো অ্যাড অন রিলে আমার পাঁচ ডলার আছে। এখানে দেখো লিখে দিয়েছে you are now earning through content monetization, মানে তুমি এখন থেকে কন্টেন্ট মনিটাইজেশনে ইনকাম করতে পারবা, মানে তুমি আর এই অ্যাড অন রিলে ইনকাম করতে পারবে না, মানে অ্যাড অন রিলে যে ইনকামটা হতো ওটা কন্টেন্ট মনিটাইজেশন হবে। আরেকটা জিনিস তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ইনস্ট্রিম অ্যাড, যেটা হলো বড় ভিডিওদের জন্য। দেখেন আমার ষাট ডলার আছে, ইউ আর নাও, এই এই সেম কথাটাই লেখা আছে, you are now earning through content monetization, মানে তুমি এখন থেকে কন্টেন্ট মনিটাইজেশনে ইনকাম করতে পারবে। আর তুমি কিন্তু ইনস্ট্রিম অ্যাডে ইনকাম করতে পারবে না। এর পরের মাস থেকে আমার কিন্তু এই ইনস্ট্রিম অ্যাডের জিরো জিরো দেখাবে। তারপর এইখানে দেখিয়ে দিচ্ছি, এখানে আছে তোমার আছে বোনাস, এখানে আছে বোনাস, আরেকটা দেখতে পাচ্ছ এখানে আছে বোনাস, বোনাসে ক্লিক করে দিলাম, দেখতে বোনাসে ক্লিক করে দেখি এখানেও কিন্তু সেম কথা লেখা আছে, ইউ আর নাও এই এই আর্নিং থ্রু content monetization, মানে বোনাস, রিলস আর লং ভিডিও যেটা ইনস্টিমেট, এই তিনটের সমন্বয়ে কন্টেন্ট মনিটাইজেশনটা কাজ করছে। ইয়েস, কন্টেন্ট মনিটাইজেশনে যে রিলসে যেরকমভাবে ইনকাম হতো, কন্টেন্ট মনিটাইজেশনে সেম ইনকাম হচ্ছে, কিন্তু এই তিনটে ইকে এক জায়গায় করে দিয়েছে। তো আমি সবাইকে বলবো, যাদের কন্টেন্ট মনিটাইজেশন পাওনি তারা কিন্তু হতাশায় ভুগবে না। এই তিনটা যখন তোমার চালু থাকবে, যখন অনেকে বলছে এভাবে মেসেজ করতে হবে তাহলে কন্টেন্ট মনিটাইজেশন পাবে, বা এভাবে ই করলে কন্টেন্ট মনিটাইজেশন পাবে। আমি যে কথাটা সত্যি কথাটা তোমার সামনে তুলে ধরবো, যে কথাটা হলো যে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আমি কোনো মেসেজও করিনি, আর আমি কোনো এই ইউটিউব Facebook থেকে দেখে যে কিছু করেছি করিনি, কিন্তু প্রতিনিয়ত Facebook এ কাজ করতে থেকেছি, আমি নতুন নতুন কন্টেন্ট ডালতে থেকেছি। Facebook কোম্পানি আমাকে যখন চেয়েছে তখন কিন্তু আমার কন্টেন্ট মনিটাইজেশন দিয়েছে। তোমাদেরকেও বলছি, তোমরা এই Facebook, ইউটিউব আর বিভিন্ন জায়গা থেকে খালি এই এগুলো দেখে খালি ওদের ভিউ বাড়ানো, বা তুমি যতই কোনো এই মেসেজ করো আর কিছু করো, যতক্ষণ কোম্পানি না চাইবে যে তোমাকে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য তুমি উপযুক্ত হয়েছো, ততক্ষণ কিন্তু তুমি কন্টেন্ট মনিটাইজেশন পাবে না। তো এই মিথ্যা আশ্বাসে না থেকে সবাই নতুন নতুন ভিডিও আপলোড করতে থাকো, অরিজিনাল ভিডিও দেখবা, তুমি কন্টেন্ট মনিটাইজেশনে একবার পেয়ে যাবা। আজকের মতো এখানে, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।